গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান কোন অনুচ্ছেদে জনস্বার্থ ও নৈতিকতার বিষয়টি আলোচিত হয়েছে? 18 নং। শপথ ও ঘোষণা সংবিধানের কোন তাফসিলের অন্তর্ভুক্ত আছে? তৃতীয়। খসড়া সংবিধান প্রণয়ন কমিটির একমাত্র মহিলা কে ছিলেন? রাজিয়া বানু। 1972 সালের সংবিধানে বাংলাদেশের কোন সরকার পদ্ধতি প্রবর্তন করা হয়? সংসদীয় সরকার। বাংলাদেশের সংবিধান কোন ধরনের? লিখিত ও দুষ্পরিবর্তনীয়। গণিকাবৃত্তি ও জুয়া খেলার নিরোধনের জন্য রাষ্ট্র কার্যকর ব্যবস্থা গ্রহণ করিবেন সংবিধানের কোন অনুচ্ছেদে বলা হয়েছে? 18-2। সংবিধানের 13 নং অনুচ্ছেদের মূল বিষয় কোনটি? মালিকানার নীতি। পেশা বা বৃত্তির স্বাধীনতা বাংলাদেশের সংবিধানের কোন অনুচ্ছেদের অন্তর্ভুক্ত? 40 নং। সংবিধানের কত নং অনুচ্ছেদে বলা হয়েছে যে আইন অনুযায়ী ব্যতীত জীবন ও ব্যক্তি স্বাধীনতা হইতে কোনো ব্যক্তিকে বঞ্চিত করা যাইবে না? 32 নং। সংবিধানের কোন অনুচ্ছেদে আইনের আশ্রয় লাভের অধিকার এর কথা বলা হয়েছে? 31 নং। সংবিধানের কোন ভাগে রাষ্ট্র পরিচালনার মূল নীতিসমূহ বর্ণিত রয়েছে? দ্বিতীয়।